চলতি অর্থ বছরের শেষ হতে আরও অন্তত ২৩ দিন বাকি থাকলেও ইতিমধ্যে রাজস্ব আদায়ের রেকর্ড করেছে chattogram custom house. ৭০,৫৭৩ কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আদায় হয়েছে ৬২,০২৪ কোটি টাকা। গত অর্থ বছরে আদায় হয়েছিল ৬১,৬৩২ কোটি টাকা। বিশ্বমন্দায় অর্থ বছরের শুরুতে আমদানি রপ্তানি বাণিজ্যে ধস নামলেও শেষের দিকে এসে অনেকটা কাটিয়ে উঠেছে। তার প্রভাব পড়েছে chattogram custom হাউসের রাজস্ব আদায়ে।
এবছর আমরা ইতিমধ্যেই গত বছরের যে রাজস্ব আদায় হয়েছিল তাকে আমরা অতিক্রম করেছি। আর সামনে আমাদের আরও এক মাস বাকি রয়েছে। আমাদের আমদানি রপ্তানি সব কিছু বাণিজ্য একটু পজিটিভ ধারায় আসাতেই আমরা আমাদের গত বছরের যে আদায়কে আমরা ইতিমধ্যেই অতিক্রম করতে পেরেছি।
রাজস্ব আদায়ের মতো গতি ফিরেছে chattogram বন্দরের কন্টেইনার এবং কার্গো হ্যান্ডেলিংও। গত ১১ মাসে আগের সময়ের তুলনায় ১,৭৫,০০০ কন্টেইনার এবং ৫৫ লাখ মেট্রিক টন কার্গো পণ্য বেশি হ্যান্ডেলিং করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। তবে পণ্য আসার পরিমাণ বাড়লেও কিছুটা কমেছে জাহাজ আসা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে আমাদের জাহাজ হ্যান্ডলিং কিছুটা কমেছে। জাহাজ হ্যান্ডলিং কমার মূল কারণ হচ্ছে এখন বড় সাইজের জাহাজ আসছে। এটা কন্টেইনার এবং কার্গো উভয় ক্ষেত্রেই। তো বড় সাইজের কার্গো আসলে তাদের যদি ফুল ক্যাপাসিটি নিয়ে জাহাজ আসে তাহলে জাহাজ কম আসতেই পারে।
ডলার সংকটে ২০২২-২৩ অর্থ বছরে বিলাসবহুল পণ্য আমদানির ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করলেও এখন অনেকটা শিথিল করা হয়েছে। এতে আমদানি বেড়েছে অনেক বেশি। বেসরকারি ২১টি অফডকের তথ্য অনুযায়ী গত ১১ মাসে রপ্তানির পরিমাণ ১% বাড়লেও আমদানি বেড়েছে অন্তত ১৬%।
রপ্তানির ক্ষেত্রে এই আমদানিটা অনেক বড় ভূমিকা রাখবে, কারণ প্রথম দিকে ২০২২-২৩ আমরা যে ডলার সংকটটা দেখতে পাচ্ছিলাম, সেই ডলার সংকটটা ধীরে ধীরে সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে স্তিমিত হয়ে আসে এবং আমরা মনে করি ব্যবসা বাণিজ্যের উপর এটা একটা ইতিবাচক প্রভাব ফেলে এবং ব্যবসা বাণিজ্য আবার যে জোরদার হচ্ছে আমদানির এই ভলিউম বৃদ্ধিটা তারই পজিটিভ পরিচায়ক।
বাংলাদেশ শিল্পের কাঁচামালের পাশাপাশি বিপুল পরিমাণ জ্বালানি তেল এবং ভোগ্যপণ্য আমদানি করে, আর রপ্তানি পণ্যের অধিকাংশই তৈরি পোশাক। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে গত দুবছর ধরে বিশ্বজুড়ে চলছে অর্থনৈতিক মন্দা। শুরুর দিকে বাংলাদেশেও এই মন্দার প্রভাব পড়েছিল। বিশ্ব এখনও সে মন্দা কাটিয়ে উঠতে পারেনি। তারপরও নানা কৌশলে চাঙ্গা হচ্ছে বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্য। কমল দে, সময় সংবাদ, chattogram.